আপনারা জানেন যে ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ, গৃহিণী, আমার সকল মা বোন, সবার আত্মত্যাগের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে পেরেছি। আজকে সেই বিদায়ের এক বছর পূর্তি হলো। সেই লক্ষ্যে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলসহ সমমনা সবাই আমরা এই বিজয়কে উদযাপন করছি। আসলে এই বিজয়ের উদযাপনের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্যগুলো, আমাদের প্রতিজ্ঞাগুলোকে আমরা শানিত করছি। আপনার প্রশ্নটা অত্যন্ত সুন্দর যে আমাদের লক্ষ্যটা, আমরা এই বিজয়ের আজকের যে উদযাপন, এর মাধ্যমেই আমরা আমাদের নির্বাচনী টানেলে আমরা প্রবেশ করলাম। আমরা যে মূল দাবিটা ছিল ফ্যাসিস্টের কাছে আমাদের, এই 17টি বছর একটি নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে জনগণ স্বাধীনভাবে মতামত প্রকাশ করে জনগণ তার নিজের সরকার গড়তে পারে, আমরা সেই লক্ষ্যে যে আন্দোলনটা করেছি, সেই আন্দোলনের ফসল এই বিপ্লব। তো আমরা সেই আন্দোলনে সফল হয়েছি। এখন আমরা গতকালই আপনারা শুনেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা অচিরেই নির্বাচন কমিশনকে চিঠি দেবে যাতে করে ফেব্রুয়ারি মাসে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারে। আমরা সেই লক্ষ্যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মী আমরা প্রস্তুত হয়ে গেছি। আমরা ইনশাল্লাহ আমাদের এই বিজয়ের আজকের এই উদযাপনের মূল লক্ষ্যটাই হচ্ছে সেখানে আমাদের যে আমরা আজকে থেকেই নির্বাচনী টানেলে প্রবেশ করলাম। আজকে থেকে আমরা ধানের শীষকে বিজয় করার জন্য আমাদের যেই যে কাজগুলো করা দরকার আমরা সেই কাজগুলো করতে ব্রতী হব এবং বিএনপি তথা তারেক রহমান যেই 31 দফা দিয়েছে আমাদের সামনে, জাতির সামনে, সেইগুলোকে আমরা জনগণের সামনে তুলে ধরব। সেগুলো কি কি পর্যায়ে কি কীভাবে বাস্তবায়ন করা যায়, আমরা সেই কাজগুলো নিয়ে এখন সেই লক্ষ্যগুলো নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের যে বিশাল কর্মী বাহিনী, খালেদা জিয়ার, শহীদ জিয়ার যে বিশাল সৈনিক, তারেক রহমানের সৈনিক, তাদের সকলের সহযোগিতায়, তাদের সম্মিলিত মেধায়, সম্মিলিত কর্মযজ্ঞের মাধ্যমে আমরা 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা নেব। এটাই আজকের এই বিজয়ের মুহূর্তে আমাদের শপথ।
বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের, ঐতিহাসিক এই গণ অভ্যুত্থানের আজকের এই বর্ষপূর্তিতে নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দল, পৌর স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই জানেন যে নলছিটি উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বিগত দিনের ফ্যাসিস্ট শেখ হাসিনার, খুনি হাসিনার পতনের যে আন্দোলন, সে আন্দোলনের স্বেচ্ছাসেবক দল নলছিটিতে সর্বাগ্রে ছিল।
আমরা আগামীতে যে ফেব্রুয়ারি মাসে সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই সংসদ নির্বাচনে তারেক রহমান এবং খালেদা জিয়া যে ধানের শীষের টিকিট যার যার হাতে দিয়ে দিয়ে দেবেন, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সকল নেতাকর্মীর ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয় করার জন্য আমরা রাজপথে আছি। আমরা বিগত দিনে ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।